এই কি শুরু করেছে আবার এই রাত্রিবেলা, কি শুরু করেছে?
তো করবো না কিসের জন্য? গ্যাসের যে তরকারি ছিল সব তো নষ্ট হয়ে গেছে পুড়ে।
তা পুড়ে যাই যাক গেছে, পুড়া ভালো হয়েছে, তা আবার কি এখন?
পড়বে তো অবশ্যই, সারাদিন তো ফোন নিয়ে মাঝে থাকলে তো ও পড়বে, পড়বে না কিসের জন্য?
সব পুড়াই ফেলাই দেবো, সংসার ধরে পুড়াই ফেলাই দেবো।
তাহলে আবার প্রতিদিনই রাত্রে রান্না করা হবে।
এই তুমি না জানে শুনে তরকারি নষ্ট করেছো কি জন্য? পানি ঢেলে দিলে কি জন্য? খাবা না ভালো কথা, না পোড়া তো যাই হয় হোক, তা তুমি ওই পানি ফেলবা কিসের জন্য?
পোড়াই ফেলিস না?
তুমি ভালো খাবার অন্য সময় তো করো না, এগুলো প্রায় প্রায় সময় এই জিনিসগুলো নষ্ট করো, কি কারণে করো? তোমার কি মাঝে মাঝে কি হয়, তোমার মাথায় কি ভূতি চাপে নাকি শয়তানে ধরে?
না।
না মানে শয়তানি করা বাদ দাও, বুঝেছো? আমার তো চেনো না, আমি যত ভালো তত খারাপ। কি করে দেখি মোবাইল চালাচ্ছে।
অন্যায় করো তুমি আর দোষ দাও আমার।
অন্যায় আমি যতই করি, মেয়ে মানুষ সবসময় জানো না জিতে থেকে।
থাকো জিতে, যাও যাও
হ্যাঁ যাও, আমি অন্যায় করবো, আমি জিতে যাবো, আমি সব মানবো না সব তোমার মোবাইল তো এখন মোবাইল নিয়েই করতেছে।
যাও। যা।
সন্ধ্যার পরে আসলে আমি কিচেনে ঢুকি না, তারপরে ঢুকছিলাম, ওরা সব কিছু কমপ্লিট করে দিয়েছে তাই তারপর ওদের হাতে আবার দিয়ে আমি চলে আসছি, মানে যারা রান্না করে বাসায়। এদিকে কিছু জিনিস আমার কারণে পড়ে গেছে, আর দুপুরে অনেক কিছু রান্না করা হয়েছিল কিন্তু খাইনি তারা, তাদের পছন্দ হয়নি, সেই কারণে কিন্তু মাংস রান্না করবে তাই নিয়ে এসব ঝামেলা চলছে। আর আমার ছেলে ভিডিও করেছে।